Yes to football, no to drugs. নেশামুক্ত সমাজ গড়তে যুব সমাজকে একাগ্র করার লক্ষ্যে নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল নকশালবাড়ি রথখোলা ফুটবল একাডেমি। এদিন রথখোলা নেপালি বস্তি ফুটবল মাঠে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ও দার্জিলিং জেলা পুলিশ সুপার প্রবীণ প্রকাশ। 16 দলের এই প্রতিযোগিতায় ছটি নেপালের দল ছাড়াও বিভিন্ন জেলার দল প্রতিযোগিতায় অংশ নেবে। প্রদীপ প্রজ্বলন, জাতীয় সঙ্গীত ও পরিচিত পর্বের মধ্য দিয়ে প্রথম খেলায় অংশ নেন বিওয়া ইসি নেপাল ও রায়গঞ্জ। এদিন খেলায় রায়গঞ্জ 2-0 গোলে জয়ী হয়। নেশা ছেড়ে খেলার যুব সমাজ নিজেদের নিয়োজিত করুক, মত পুলিশ সুপারের। অন্যদিকে বিদ্যুৎ দাসের এই উদ্যোগকে ধন্যবাদ জানান সভাধিপতি। এদিন সমাজসেবী বাপন দাস, টুকরিয়া রেঞ্জার ছাড়াও নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির 2 নম্বর কর্মাধ্যক্ষ ও ব্যবসা সমিতির সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
বাসীরা আছেন, বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে স্পোর্টস পারসন আছেন, আমার মিডিয়া বন্ধু আছে, সবাইকে আমার অভিনন্দন। আর এটা আমি বলতে চাইছি কি এটা খুব দারুণ ইনিশিয়েটিভ এখানে আছে যে রথখোলা স্পোর্টস একাডেমি নিয়েছে। জেনারেলি এই এলাকাতে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে এই রকমে স্পোর্টস নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কার্যক্রম থাকে, এটা আমি দেখেছি। এটা সবাই জানে কি এই এলাকা আর খড়িবাড়ি কিছু এলাকা ড্রাগস থেকে খুব বেশি প্রভাবিত আছে। আমরা লাস্ট 2-3 মাস ধরে খুব বেশি ভাবে অ্যাকশন নিচ্ছি এর উপরে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা আমাদের দিক থেকে আছে কি আমরা এনফোর্সমেন্ট জন্য যাচ্ছি কি ড্রাগসকে প্রচার এখানে হয় না, কিন্তু এট the same time যে স্পোর্টস, আর্ট, কালচার, মিউজিক এই সব জিনিসকে যদি ফলো করে ইউথ, তো ডেফিনেট আছে কি এই দিকে যে লোকের প্রবণতা থাকে ওটা কম হবে। তো এই জিনিস যেখানে অর্গানাইজ করা হয়েছে এই এলাকার মধ্যে, আমি খুব খুশি কি এখানে লোকে মনে এইসব জিনিস ধারণা আছে কি এইসব জিনিসকে প্রমোট করা, স্পোর্টস, মিউজিক, আর্ট, এই জিনিস সবকে। এখানে অনেকগুলো ডান্স একাডেমি আছে, অনেকগুলো স্পোর্টস একাডেমি জানতে পারছি আমি, অনেক মিউজিক একাডেমি এখানে আছে। তো এই সব জিনিস আমি জানি ইউথকে পজিটিভ দিকে চ্যানেলাইজ করবে। আর আমি আগে বলেছি, আর আজকে আবার বলছি আপনাদেরকে, আমরা তো অ্যাকশন নিচ্ছি ড্রাগস বিরুদ্ধে, কিন্তু আপনারা আমাদের চোখ কান আছেন। আপনারা, আমি আগে আমার নাম্বার भी শেয়ার করেছি আপনাদেরকে। আমি ওই নম্বরে প্রচুর কল পেয়েছি, প্রচুর লোক যে জিনিস মধ্যে ইনভলভ থাকে তাদের নাম পেয়েছি, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি। আমি আবার আপনাদেরকে রিকোয়েস্ট করব কি যেইভাবে আপনাদের সহযোগ পাচ্ছি আমি এই ড্রাগসকে বিরুদ্ধে লড়াইয়ে, আর ভালোভাবে আপনি এর মধ্যে আসুন। আর এখানে লোকাল যে কমিউনিটিকে লোক আছে সবাইকে রিকোয়েস্ট করবো, আবার ইনফরমেশন কোনো থাকলে লোকাল থানাকে জানান। আমার নাম্বার পাবলিক সব জায়গায় আছে, আপনারা আমাকে একটু মেসেজ করে জানান। আর আমি চাইবো কি এই এলাকা ড্রাগ মুক্ত হয়ে যায়। Thank you.
একেবারে নেশা মুক্ত করতে ফুটবল আয়োজন, এ ধরনের ফুটবল প্রতিযোগিতা কিভাবে দেখছেন এবং কি বলবেন?
একদমই তাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাই নকশালবাড়ি রথখোলা ফুটবল একাডেমিকে, যারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে ফুটবল খেলাকে কেন্দ্র করে আমরা মানুষের কাছে যে প্রচার, যে আমরা ইয়ং জেনারেশনকে মাঠে টানতে চাই এবং ড্রাগ মুক্ত আমরা আমাদের মহকুমা পরিষদ করতে চাই। তো আমি বিদ্যুৎ দাকে প্রায়ই দেখি, ও বিভিন্ন রকম সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকে। আর এই ফুটবল খেলা হচ্ছে একটা নেশা, আমরা সকলেই জানি যে মাঠে থাকলে যেমন আমরা শারীরিকভাবে যেমন উন্নতি ঘটবে, সেরকমই কিন্তু মানসিকভাবে আমরা অনেকটাই এগিয়ে যাবো। এবং এই ফুটবল খেলার মাধ্যমে আমরা অনেক মানুষকে দেখতে পাচ্ছি, আজকে প্রচুর দর্শকরা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে। এবং আমরা চাই যে মাঠমুখী করতে সমাজকে, যুব সমাজকে আমরা মাঠমুখী করতে চাই, এটা আমাদের সকলের উদ্দেশ্য। এবং আগামী দিনে যাতে আরও বেশি করে এরকম টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারি আমরা চেষ্টা করছি। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল, যেটা আমরা অনেক বছর থেকে এখন হারিয়ে ফেলেছি। এখন সবাই বাচ্চারা মোবাইলের মধ্যে ইন্টারেস্ট বেশি নেয় ফুটবল মাঠ ছাড়া বা ক্রিকেট মাঠ ছাড়া। তা আমাদের প্রত্যেকেরই চিন্তা যে আগামী দিনে আমরা যাতে এটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং খেলাধুলার মাধ্যমে মানুষকে আরও জাগ্রত করতে পারি, যাতে নেশামুক্ত, নেশা ফ্রি আমরা মহকুমা পরিষদের আগেও আমরা বলেছি যে আমরা বিভিন্ন রকম কালচারাল অ্যাক্টিভিটিও করছি, খেলাধুলা, কালচারাল অ্যাক্টিভিটি, এগুলো থাকলে মানুষ তাতে যদি এনগেজ থাকে এই সব সম্বন্ধে দূরে চলে যায়। এসপি সাহেব আজকে এসেছিলেন, উনিও বললেন যে ওনারাও যেভাবে যেভাবে করছেন এখন আমাদেরও সহযোগিতা ওনাদের দরকার। সাধারণ মানুষ হিসাবে আমরা সবসময় সহযোগিতা করবো এবং আমি আশা রাখবো পুরো আপামর জনসাধারণকে যে পুলিশকে সহযোগিতা করতে এবং ড্রাগ মুক্ত পরিবেশ তৈরি করতে।